ওই ওখানে লুকিয়ে লুকিয়ে কি আছে?
ভাত খেয়ে বুকি উঠতেছে। নমস্কার বন্ধুরা, তো আজকে আমাদের কিন্তু পালং শাক তোলা হবে। আর এই পালং শাকগুলো কিন্তু আলু খেতে আমাদের ছড়িয়ে দেওয়া হয়েছিল। আর এই সাইডে দেখো বাবাই কিন্তু পালং শাক তুলছে। আর এখন কিন্তু আলু গাছ অনেকটা বড় হয়ে গেছে, আর পালং শাকও কিন্তু বড় হয়ে গেছে। আর আলু গাছ কিন্তু তুলে দিতে হবে, তার জন্য কিন্তু আমাদের পালং শাকটা খুবই তাড়াতাড়ি তুলে কিন্তু বিক্রি করে দিতে হবে। এই পালং শাক তুলে বিক্রি না করলে আলু ক্ষেত খুশিও কিন্তু তুলে দেওয়া যাবে না। আর পালং শাকগুলো দেখো কত বড় বড় কিন্তু এখন হয়ে গেছে, বেশ বড় বড় সাইজ কিন্তু এখান থেকে হয়ে গেছে। তো আজকে আমরা এই যা পালং শাক আছে সবই কিন্তু তুলে দেবো। এই সাইডে দেখতে পাচ্ছি পুরোপুরি এই সাইডটা পালং শাক দেওয়া আছে, এই যে এই দিকটা পুরোপুরি পালং শাক আছে। আজ তোলা যাবে সব? তো আজকে আমরা যতটা পারি তোলার চেষ্টা করব। আর এই সাইডে কিন্তু এই পালং শাক তোলার পরে আর এই দিকে কিন্তু পটল খেতে ধনেপাতা লাগানো আছে, ধনেপাতাও কিন্তু তোলার চেষ্টা করব। তো মনে হচ্ছে হবে না, পালং শাকই হয়তো তোলা শেষ হবে না। তো দেখা যাক কতটা তুলতে পারি। আর ওই সাইডে তো বাজারে এনেছি, পুরোপুরি এক বাজারা ফুল হয়ে যাবে পালং শাকে। এখন পালং শাক তুলি। এখন কিন্তু 2টো 2:30 বাজে, খুবই তাড়াতাড়ি চলে এসেছি মাঠে। আর শীতের বেলা খুবই তাড়াতাড়ি কিন্তু সন্ধেও হয়ে যাচ্ছে, বেলা হাতে কমই থাকে। তো চলো এখন পালং শাকগুলো তুলে নিই। গার্ডার দিচ্ছ নাকি? এই যে এই গার্ডার দেওয়া হচ্ছে, আর গার্ডার দিয়ে বাঁধলে একটু ঢিলা হয় আটিটা। আর এই তোমার গিয়ে বাসনা দিয়ে বাঁধলে বা বিচলু দিয়ে বাঁধলে এর যে বান্ডিলটা হয় সেটা কিন্তু টাইট হয়। আর এই হচ্ছে বান্ডিল, আর কচি শাক একদম। তো এখন বাবার আমি দুজনে মিলে এই পালং শাক কাটছি, কেটে এই আটি বাঁধা হচ্ছে। আর এখানে কিন্তু আর একটা প্রবলেম হচ্ছে শাক তুলতে তুলতে, এখানে দেখো একটা আলু গাছ কেটে দিচ্ছি, আর বাবা ওই আর একটা আলু গাছ কেটে দিয়েছে। আলু গাছ কিন্তু কাটা পড়ে যাচ্ছে একটু ভুলের কারণে, ভুলভাল কিন্তু নিরেন চালালে আলু গাছ কেটে যাচ্ছে। আজকে মনে হয় শেষ করা যাবে না, না
শেষ হবে শেষ হবে তাই অনেকটাই আছে তাই।
গোড়া কেটে তোল, বেশি ধুইতে লাগবে না।
বাড়ি গিয়ে এমনি ধুতে হবে, সব তো নোংরা লেগে আছে,
এইরকম এরকম গোড়া কাটা হলেই ভালো।
এক ফেরতা আছে আম, দু ফেরতা আম দিলিস নে, ছোট হয়ে গেছে, তাই ছোট হয়ে গেছে।
দু ফেতা দেবেন একটাও, ও তাড়ি ভালো দেখাবে না।
ও কি করছে?
এইরকম দিকে একটু ঢিলে হবে
তো ঢিলে হয়ে যাবে। তো
ও ঢিলে হোক,
তো কী হবে, তাড়ি কি কেউ লড়াই করবে?
এক ফেরতাতে ছেড়ে দে, ঠিক আছে। হ্যাঁ,
ভাত খেয়ে বুকি উঠতেছে, সঙ্গে সঙ্গে চলে আসা মাঠে।
ওরকম হয়েছে আজও।
আমার সে দানা সারা ক্ষেত না ছড়িয়ে একসাথে এক জায়গায় ছড়িয়ে ভালো হয়েছে না?
হুম হুম, ভালোই মানে বিশাল ভালো করেছে।
আর কত বড় বড় হতে, এই যেটা পাতলা হয়েছে কত ঝাড় হয়ে যায়, যেটা গায়ে গায়ে পড়েছে কিরম হয়ে গেল দিনি।
এরকম ঝাড় হবে না পালা বেকার করে দিচ্ছে সব ঝুঁকছে।
এখন 250 দানা দিয়ে বাড়ি।
তো আমাদের সব পালং শাক এখন তোলা হয়ে গেছে। আর মা কিন্তু ওই সাইডে কিন্তু এখন ধনেপাতা তুলছে, আর এই সাইডে কিন্তু বাবা পালং শাকের আটি সব গোছাচ্ছে, আর গুছিয়ে কিন্তু বাজারাতে রাখা হচ্ছে। কিলো হিসেবে বিক্রি হয় না আটি হিসেবে বিক্রি হয়?
আটি
তো পালং শাক কোনো কোনো সময় পাল্লা হিসেবে বিক্রি হয়, আর কোনো কোনো সময় আটি হিসেবে বিক্রি হয়। তো আমাদের এখানে কিন্তু আটি হিসেবেই বিক্রি হয়, 3 টাকা 4 টাকা 5 টাকা আটি এরকমভাবে বিক্রি হয়। আর চলো এদিকে কিন্তু এই যে ধনে পাতাগুলো আছে, ধনে পাতাগুলো এখন তুলে নেই, সন্ধ্যাও হয়ে যাচ্ছে। আর ধনে পাতা দেখা যাক 4-5 কিলো না তুললে বেকার হবে, হয়ে যাবে। তো আমরা এখান থেকে এক পাল্লা মতন ধনে পাতা তুলি, এক পাল্লা হয় 5 কিলোতে কিন্তু এক পাল্লা হয়। তো আমরা এখান থেকে এক পাল্লা ধনে পাতা তুলি এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাওয়ার আগে।
কাদের না, আমাদের কাদের না, এই মাঝখানে এই আমার পিলি, আমার পিলি যা।
এইটা ক্ষেত কার?
কোনটা?
এটা কার ক্ষেত? কই ওখানে লুকিয়ে লুকিয়ে কি আছে?
একদিনই
হ্যাঁ লুকিয়ে লুকিয়ে কি আছে?
700 টাকা শাক বিক্রি হয়ে গেছে দুদিনই। তা কি ও শাকটাও দে দে, শাকটা ফেললি কেন? ওটাও দে দে, সে ওরা খেয়ে নেবে কেন? এই তো শাক, নোটে শাক।
এই ক্ষেত্রে এসে যে এটা বসে একটা পিলি তোলে দিন দেই কিরম পারো, তোমাদের ধৈর্য কিরম, একটা পিলি কিরম পারো তোলে দিন এইটা।
এইখানটাতে এই জায়গাটা দেখো। তো আমাদের এখন ধনেপাতা পালং শাক সব কিছু কিন্তু তোলা হয়ে গেছে। আর ওই সাইডে দেখো সেই বাজরা ভর্তি করা হয়ে গেছে। আর এটাতে কিন্তু আছে 140 আটি হয়েছে এই পালং শাক আছে এটাতে। আর এদিকে কিন্তু ওই গাটা শেষ হয়ে যাওয়ার কারণে ওই জন্য ধনেপাতা তোলা হয়নি। আর সন্ধেও কিন্তু হয়ে গেছে এই সাইডে দেখতে পাচ্ছ, বেলা নেই আর। আর খুবই তাড়াতাড়ি কিন্তু এখন সন্ধে হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু বেশি শাক টাক তোলা যায় না। শীতকালের বেলা কিন্তু অনেকটাই ছোট হয়। আর এদিকেই মনে হয় ধনেপাতা আমাদের ওই 4-5 কিলো মতনই হবে, 4-5 কিলো মতন হবে তো বাবা? তো 4-5 কিলো মতন বলছে বাবা, বলছে হবে। আর চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর এগুলো কিন্তু এখন সব মাটি আছে গোড়াতে, মাটিগুলো ধুতে হবে বাড়িতে গিয়ে। তারপর তো এখন এই পালং শাক ধুয়ে কিন্তু আর একবার গুনে রাখা হচ্ছে। এর গোড়ায় যে মাটিগুলো আছে সেগুলো ধুয়ে এখন ফের একবার গুনে ব্যাগের মধ্যে রাখা হচ্ছে। সব কিন্তু এরকম গোড়া ধুয়ে নেওড়ে রেখে দেওয়া হয়েছে। আর এগুলো কিন্তু সকালবেলা বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হবে। এখন তো একটু ঝিমোনো ঝিমোনো লাগছে, আর সকালের দিকে এগুলো দেখলে তো একদম পুরো সেই টাটকা মতন হয়ে যাবে, আরও দেখতে বেশি ভালো লাগবে নেওড়ে রেখে দিলে। আর আমি ভাবি যে কিনা বাজারে যাব পালং শাক বিক্রি করতে, তো সেটা হয়ে ওঠে না সকালবেলা, তো সেই জন্য কিন্তু আমি আর যাচ্ছি না, বাবাই যাবে। আর আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাবে কোনো অন্য কোনো নেক্সট ব্লগে। চলো বাই।